আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পর আবার চলে আসলাম রান্না নিয়ে। আর রান্নাটা আমার একটা শখ, তো মাঝে মধ্যে একটু একটু রান্না করি। আগে যখন ঢাকা বাসায় ছিলাম তখন বেশি রান্না হয়েছে, এখন তেমন একটা হয় না। তো যা হোক, আজকে কলিজা ভুনা করব, তার জন্য পেঁয়াজ, লবণ, তেল দিয়ে বসিয়ে দিলাম।
আছে, মাকড় আছে।
দেখতে পারতেছেন তেল উঠে গেছে এবং তার নাড়াচাড়া করতেছে আস্তে ধীরে। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আমার মা জানতে গেলে
দেখা যাচ্ছে পেঁয়াজগুলো আস্তে আস্তে নরম হয়ে আসতেছে, লাল হয়ে আসতেছে। এর মধ্যে তেজপাতা, এলাচি, লং, দারুচিনি এগুলো দিয়ে দিব। আর বাটা মশলা ব্যবহার করব।
জাকিরের জামাইরা চাকরি আছে।
আদা দিলাম, রসুন, তার সাথে একটু জিরা বাটা, আর একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা বাটাগুলো দিয়ে দিছি। এর মধ্যে আর একটু জিরা বাটা দিয়ে দিলাম।
চকলেট খাইবো কেটা?
এবং সেগুলো গরম মশলা দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করব। গরম মশলাটাকে 5 মিনিটের মতো নাড়াচাড়া করব। দেখতে পারতেছেন মশলাটার কালারটা চেঞ্জ হয়ে আসতেছে, তেলের কালারও চেঞ্জ হয়ে আসছে, পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এর মধ্যে হলুদ এবং মরিচ দিব। মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ কলিজাটা বাচ্চার জন্য রান্না করতেছি। বাচ্চাটা তেমন একটা ঝাল খাইতে পারে না, বাচ্চা মানুষ, তাই হালকা পাতলা ঝাল দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এরপর একটু নাড়াচাড়া করবো, কষাবো এটাকে। হলুদের পরিমাণটা একটু দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যেমনটা খায়। এরপর কলিজা এবং আলু দিয়ে দিব। এটা অনেকে বিচি আলু বা ছোটো আলু নামে চিনে। আসলে মাংস রান্না করলে এই আলুটা ছাড়া আমার চলেই না, অনেক পছন্দের একটা আলু এবং খেতে অনেকটা স্বাদ। এটা ভর্তা এবং মাংসতে অসাধারণ একটা স্বাদ নিয়ে আসে। এবং নাড়াচাড়া করতেছে আস্তে আস্তে, দেখতে পারতেছেন কলিজার মাংস। কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করব।
আস্তে আস্তে নাড়াচাড়া করব। হ্যাঁ, এর মধ্যে কিছু পানি দিয়ে দিলাম। দেখতে পারতেছেন পানি দেওয়ার পর এটা কালারটা কেমন হয়ে আসছে এবং তা কষাবো আস্তে আস্তে, সেটা কষে আসতেছে এবং পরে তার কালারটা চলে আসছে, মাংস থেকে তেল হয়ে আসতেছে, অসাধারণ। আর এর মধ্যে মাংসের একটা যে গ্রান বাইর হয়েছে অসাধারণ, সেটা বলে বোঝানো যাবে না। দেখতে অত্যন্ত লোভনীয় লাগতেছে। আপনারা অবশ্যই জানাবেন এটা কেমন হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।